আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই ভালো আছেন আশা করি। শর্টকাটে দুটো কথা বলবো। ডক্টর ইউনূস সাহেব, গ্রামীণ থেকে ভারতীয় লোকগুলা সরিয়ে দেশের বেকার ছেলেদেরকে ওখানে চাকরি করার জন্য সুযোগ করে দিন, তাহলে বোঝা যাবে আসল দেশপ্রেমিক আপনি। কারণ এটা নিয়ে অনেক আলোচনা চলছে এবং কি সামনে চলতে থাকবে। তো এই আলোচনা আপনি চলতে কেন দেবেন? আপনার জায়গাটা আপনি ক্লিয়ার করে ফেলেন। আরেকটা বিষয়, এখনও সচিবালয়, সেনাবাহিনীতে, ক্যান্টনমেন্টে ভারতীয় Raw কিন্তু রয়ে গেছে, রয়ের লোক রয়ে গেছে। সেগুলো দ্রুততম সরানোর ব্যবস্থা করুন। যদি এগুলো সরান, যদি না সরান, তাহলে দেশের জনগণ কিন্তু আপনার সমালোচনা করতেই থাকবে এবং কি এটা করে যাবে, কেউ এ বিষয় নিয়ে থামবে না। আরেকটা বিষয়, নির্বাচন যতটুকু সুষ্ঠু দরকার, সুষ্ঠু নির্বাচন পরিপূর্ণভাবেই দরকার, যতটুকু দরকার বলবো না, পরিপূর্ণ সুষ্ঠু নির্বাচনের জন্য যতটুকু সংস্কার করার জন্য বা প্রয়োজন, আপনি ততটুকু করবেন, সে কথা আপনি বলেছেন। আমরা আশাবাদী আপনার কাছ থেকে বেশি, আপনি যেন আরও বেশি কিছু সংস্কার করতে পারেন, সে আশাই করি। ভারতীয় লোকগুলো দ্রুত সরিয়ে নিন।